বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে Dev মানেই চমক, Dev মানেই নতুন কিছু, Dev মানে ডেয়ারিং কিছু, সেটা আমরা বিগত কয়েক বছর দেখে আসছি। তার অন্যতম উদাহরণ হচ্ছে খাদান 2। খাদান 2 আসার কোনো কথা বা কোনো অ্যানাউন্সমেন্ট আমরা শুনতে পাচ্ছিলাম না, সেখানে মানুষ এক্সাইটেড ছিল প্রচুরভাবে, কিন্তু লাস্টে আমরা বুঝতে পারলাম খাদান 2 আসছে, এবছরই আসছে। এটা বেশ বড় একটা চমক ছিল। খাদানের একটা হিউজ সাকসেসের পরে কোনো রকম কোনো আওয়াজ আমরা পাচ্ছিলাম না কোনো প্রোডাকশন হাউসের তরফ থেকে। সেখানে একটা বড় চমক দিয়ে end of the day Dev বলে দিল খাদান আসছে, এবছরই আসছে। তারপরে একটা ডেট নিয়ে সমস্যা হচ্ছে, বাট I think সেটা সলভ হয়ে যাবে। তারপরে একটা বড় চমক কী ছিল, দেবের জন্মদিনের দিন আমরা একটা মোশন পোস্টার দেখতে পেলাম, দেবের 50তম সিনেমা ব্যাড। যে ধরনের কনসেপ্টে বাংলায় কেন অন্যান্য ইন্ডাস্ট্রিতেও খুব একটা ভাবনা চিন্তা করা হয়নি, সেই জিনিসটা কিন্তু দেবের হাত ধরে হতে চলেছে। বাইক অ্যাম্বুলেন্স দাদা, এটাও কিন্তু অনবদ্য একটা কাজ বা প্রজেক্ট হতে চলেছে। এটাও কিন্তু বিশাল বড় চমক ছিল দেবের ফ্যান্সদের জন্য, সাধারণ বাংলা সিনেমার অডিয়েন্সের জন্য। তার থেকে আরও একটা বড় চমক আমাদের জন্য ওয়েট করছিল, সেটা আমরা বুঝতে পারিনি। গতকাল সেই চমকটা আমরা পেলাম দেবের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমরা দেখলাম, যেখানে বলা হচ্ছে দেবের 51তম সিনেমা, সেটা আবার dev subhashree একসাথে আসছে। আবার আসছে কোন টাইমে? পুজোর সময়, বাঙালির সব থেকে বড় উৎসবে। এর থেকে বড় চমক আর কিছু হতে পারে না। তাই আমি বললাম বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি মানে দেবের চমক, তার নতুন কিছু করার চেষ্টা এবং ডেয়ারিং কিছু, যেটা হয়তো আগে কেউ করেনি বা ভাবেনি। তো সেই জিনিসগুলো কিন্তু দেবের হাত ধরে বিগত কয়েক বছর বাংলা সিনেমার অডিয়েন্স দেখছে। তো তারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। এবার বড় প্রশ্ন হচ্ছে, আপনারা কি ভেবেছিলেন Dev এবং শুভশ্রী পুনরায় আবার কাজ করবে? হ্যাঁ, ধূমকেতুর পরে আমরা ভেবেছিলাম, এটা সবাই বলতে পারে যে তাদের যে কেমিস্ট্রি দেখেছিলাম, যেভাবে কাজ করেছিল, যেভাবে পুরো জিনিসটা ওয়ার্ক করেছিল, যে হ্যাঁ তারা ফের পুনরায় কাজ করবে, আমরা এটা সবাই ধরে নিয়েছিলাম। তারাও ইন্টারভিউতে বলেছিল যে যদি সে ধরনের স্ক্রিপ্ট পাচ্ছি, সেই ধরনের আমাদের কাছে কাজ আসছে, ডিমান্ড করছে, আমাকে চাইছে, তো আমরা কেন করব না। তারপরে আসে একটা ফেজ যেখানে দেবের একটা ইন্টারভিউ, যেখানে কন্ট্রোভার্সিয়াল একটা স্টেটমেন্ট আসে, শুভশ্রীর একটা স্টেটমেন্ট আসে, এই ধরনের জিনিসগুলো আমাদের সামনে আসে। ফ্যান বেসের মধ্যে একটা যুদ্ধ লেগে যায়। কেউ ভাবেনি তারপরে যে Dev এবং শুভশ্রী আবারও একসাথে কাজ করবে। তাই আবারও বলছি, Dev মানে বাংলা সিনেমায় নতুন কিছু আর চমকে ভরপুর। তো সেই জিনিসটা আবারও কালকের অ্যানাউন্সমেন্টে আমরা দেখতে পেলাম। দেখুন, ধূমকেতুর হিউজ সাকসেসের পরে কিন্তু দেবের ফ্যান এবং শুভশ্রীর ফ্যানরা এটা ভেবেই নিয়েছিল যে তাদের পুনরায় আবার সেই ধরনের কাজে আমরা দেখতে পাবো, যে ধরনের কাজ দেখে অভ্যস্ত, তারা যে ধরনের কাজ করেছে, মাসালা মুভি, তারপর রোমান্টিক মুভি, অ্যাকশন মুভি, এই ধরনের মুভিগুলোতে ফের আবার পুনরায় তাদের দেখতে পাবো। আর এখন স্কেল অনেক বড় হয়েছে, দুজনে অনেক ম্যাচিওর হয়েছে, অনেক ভালো অ্যাক্টার এবং অ্যাক্ট্রেস দুজনে। তো অভাব কী আছে? তারা দুজন শুধু আসার অপেক্ষা, একটা ভালো স্ক্রিপ্ট, তো এটা অপেক্ষা করছিল। সেই সময় যেরকম বললাম যে একটা ফেস আসে, একটা স্টেটমেন্ট, তারপরে কিন্তু পুরো সিনারিওটা চেঞ্জ হয়ে যায়। কিন্তু তারপরে এই যে জিনিসটা ঘটলো, এখন দেখুন মুভিটা কি কি ওরিয়েন্টেড মুভি হবে, কে ডিরেক্ট করবে, কি ব্যাপার আমরা কিচ্ছু জানি না। বাট এই যে ঘটনাটা ঘটলো না, এটা কিন্তু বিশাল বড় একটা প্রাপ্তি, বিশেষ করে যারা দেবের ফ্যান রয়েছে এবং শুভশ্রীর ফ্যান রয়েছে। এই দুটো ফ্যান বেসের মধ্যে মাঝখানে যা হয়েছিল কম বেশি আমরা সকলেই জানি ওই ইন্টারভিউগুলোর পরে। তো তারপরে এরকম একটা নিউজ আমার মনে হয় দুটো মলই খুব খুশি হবে। তার সঙ্গে যারা বাংলা সিনেমার অডিয়েন্স, দেব শুভশ্রীর একটা চাহিদা আছে। সবসময় আমি মনে করি যে শুধু ফ্যান্সরা গিয়ে কিন্তু একটা মুভিকে হিট ব্লকবাস্টার এরকম ইন্ডাস্ট্রি হিট করাতে পারে না, সাধারণ মানুষের কিন্তু বিশাল একটা কন্ট্রিবিউশন থাকে। দেব শুভশ্রীর যে সমস্ত মুভি রয়েছে দেখবেন সবকটাই বেশিরভাগ ব্লকবাস্টার মুভি। তো এর পেছনে সাধারণ অডিয়েন্সেরও কিন্তু বিশাল বড় একটা ভূমিকা রয়েছে। তারা যদি তাদেরকে গ্রহণ না করতো তারাও কিন্তু এই লেভেলের একটা মানে স্ট্যান্ডার্ডে পৌঁছাতে পারতো না। তাই সাধারণ মানুষের মধ্যেও কিন্তু একটা চাহিদা রয়েছে এদের জুটিকে কেন্দ্র করে। তাই এইরকম ধরনের নিউজ যখন আসছে তাও আবার পুজোর সময়, তো এর থেকে ভালো কিছু আমার মনে হয় হতে পারে না। দেখুন, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছিল এরা ভবিষ্যতে কাজ করবেই, সে যাই হয়ে যাক না কেন। কারণ আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একটা নেচার রয়েছে। যদি ব্যক্তিগত জিনিসগুলো আমরা একটু সরিয়ে রাখি, রেখে যদি প্রফেশনালি জিনিসটাকে ভাবি, দেখবেন একটা নেচার আছে। সেটা উত্তম সুচিত্রার সময়টা বাদই দিলাম, প্রসেনজিৎ ঋতুপর্ণার ক্ষেত্রে আপনারা দেখবেন, প্রসেনজিৎ দেবশ্রীর ক্ষেত্রে দেখবেন, তারপরে জিৎ কোয়েলকে দেখবেন, তারপরে জিৎ শ্রাবন্তীর ক্ষেত্রে দেখবেন, দেব কোয়েল দেখবেন, দেব শ্রাবন্তী দেখবেন, দেব শুভশ্রী, এই পর্যন্ত দেখবেন যে যে জুটিগুলো মানে ওয়ার্ক করেছে, যাদের কাজ মানুষ গ্রহণ করেছে, একটা জুটি হিসাবে বেছে নিয়েছে, তাদেরকে কিন্তু রিপিট করেছে, সময় রিপিট করেছে, ইন্ডাস্ট্রি রিপিট করেছে, মানুষ রিপিট করিয়েছে। এটা কোথাও না কোথাও হওয়ার ছিল, আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি। যদি ব্যক্তিগত এই জিনিসগুলো না থাকতো বা কিছু জিনিস না উঠে আসতো, আমার মনে হয় আরও আগে তারা কাজ করতো। তো যাই হোক, আলটিমেটলি তারা দুর্গাপুজোর সময় আসছে 2026-এ, এর থেকে বড় কিছু হতে পারে না। এবার ব্যাপারটা হচ্ছে বাকি যে মুভিগুলো রয়েছে তারা কতটা এই প্রেশার নিতে পারে সেটাই দেখার। তো যাই হোক, এরকম একটা ভালো খবর পেলাম গতকাল, আজকের ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, অনেকে নাচানাচি আরম্ভ করে দিয়েছেন, কারণ এরকম একটা ব্লকবাস্টার জুটি ফের অনস্ক্রিন আপনারা দেখতে পাবেন, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। তো যাই হোক, আমি লেটুস একটু লেটে আপডেট দিই, বাট নিজের যেটা অভিজ্ঞতা সেটা তো শেয়ার করবোই। অবশ্যই আপনাদের যেটা মতামত এই বিষয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।